আবারও সরকারি কাজে ব্যাপক দুর্নীতি পরিলক্ষিত হলো ধলাই জেলার করমছড়া বিধানসভার অন্তর্গত এসকে পাড়ায়। জানা গেছে, পূর্ত দপ্তরের অধীনে ওই এলাকায় একটি পাকা কালভার্ট তৈরি করার কাজ চলছে। আর এই পাকা কালভার্ট তৈরির বরাত পেয়েছিল আকাশ কর। সরকারি টাকায় মানুষের স্বার্থে এলাকায় পাকা কালভার্ট তৈরি করার নামে সরকারি টাকার আদ্যশ্রাদ্ধ করে যাচ্ছে জনৈক ঠিকাদার। অভিযোগ, এলাকায় অত্যন্ত নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে পাকা কালভার্ট তৈরি করা হচ্ছিল। বিষয়টি স্থানীয় এলাকাবাসীদের নজরে আসলে সঠিকভাবে কাজ করার কথা বলা হয়। পরে যতটুকু কালভার্ট তৈরি করা হয়েছিল সবটুকু ভেঙে আবার সঠিক মাত্রায় কালভার্ট তৈরি করার কাজ শুরু করা হয়। অভিযোগ, এসকে পাড়ার পাকা কালভার্ট তৈরি করা হচ্ছে, অথচ সংশ্লিষ্ট দপ্তরের কেউ তা তদারকি করতে আসেনি, যার ফলে এই দুর্নীতি নজরে আসলো স্থানীয়দের।
এই জায়গাটার নাম হইছে বৈদ্যমানিক রূপনি পাড়া। এটা এসকে পাড়া বিসি পড়ে। ব্লক হইছে মনু, পিএসও মনু। তারপরে এটা দীর্ঘদিনই মানে অনেক বছর হইছে এই রাস্তা, মানে এখন পাইছি আমরা। 100 বছরের উপরে হইব এই রাস্তাটা হইছিলাম, কিন্তু রাস্তা পাই না আমরা। তে রাস্তা এখন পাইতাছে, রাস্তা পাওয়ার পরে এটা হইছে ওই কালভার্টটা বানাইতাছি। কালভার্ট বানানোর পরে এখানে কালভার্টটা ঠিকভাবে হয় না মনে হয়, মানে বেশি দিন লাস্টিং হবে না মনে হয় আর কি। তারা আইয়া তারপরে খুলতাছে নিচের কাজটা ভালো হইছে না কইয়া, খুয়ার পরে তারপরে ঢালাই দিতাছে। ঢালাই দেওয়ার পরে কিটা হইছে, এখানে রড ছোট ছোট দিতাছে, তারপরে রড তো বাটি বাটি করে দিছে তারা। তারপরে আইয়া কিছুটা মানে জনগণ না কমপ্লেন করতেছে আর কি, কি যে কমপ্লেন করতেছে, এখানে কাজটা ঠিক হয় না, কাজটা ঠিকভাবে করো কইতেছে। তারপরে তারা আইয়া ওইটা আবার ভাঙাইতাছে, ভাঙাইয়া এখন ঢালাই করবার জন্য তারা আবার কাজটা শুরু করতেছে। কাজটা শুরু করার পরে ওইটা যেটা ভাঙছে, ওইটা ঠিকভাবে ভাঙছে না, এটা অর্ধেক বলে ভালো, অর্ধেকটা বলে খারাপ হইয়া আবার তুলতে চাইছিলাম। তে আমরা এখন জনগণ চাইতাছে এখানে কাজটা ঠিকভাবে করে যাও। আমরা কোনো মানে এখানে এটা এখন রাস্তা পাইতাছে, কোন বছরে এটা আবার রাস্তা আইব? যদি এখানে কয়েক বছর পরে যদি আবার এই রাস্তা নষ্ট হইয়া যায়, তাহলে কারারে কইব আমরা, কেতা আইয়া বানাই দিব? সেজন্য ওই রাস্তাটা মানে ঠিকভাবে, কারবারটা ঠিকভাবে করে যাও, আমরা তো এইটা চাই।
আগে ওইখানে একটা হয়েছিল, এমএলএ স্যারও আইছিল, গড়বড় হয়েছে। লেবারে আমরা তো দিয়া দিছি লেবাররে, লেবারে কাজ করছিল, গড়বড় হয়েছে, আমরা ভাঙ্গি আবার নতুন করে বানাই।
আবার এই রাস্তায় আবার এক আবার সেম সেম আপনার কাজটা দুই তিনটা যে কালভার্টটা করতেছে, সেম অবস্থা কিরে অবস্থা কি?
এটা তো খারাপ তো কিতা একটা আমি তো
আয়ান, আয়ান, এদিকে আমরা সব দেখে লাগছি।
কিছু হইছে না।
হইছে না, তে ভাঙন লাগছে কি লাগা? এখন পাবলিকরা যদি অভিযোগ না করে, তাহলে আপনারা কি এই কাজটা সেভাবে দিয়া যেতে আসলে নাকি?
না, না। তে কারণ আমরা তো যদি ভুল হয়, ভুল মানুষ মাত্রই তো
আপনি ভুল তো কয় বছর এক্সপিরিয়েন্স আছে কাজে?
মিস্ত্রি, আমি তো এই কাজে আছে 2-3 বছরের
experience। 2-3 বছরের এক্সপিরিয়েন্স। তে যদি
ঢালাইয়ের কাজে তো আমার এত মানে এক্সপিরিয়েন্স নাই, এটা তো মিস্ত্রি।
মালিক এটা মালিক?
কন্ট্রাক্টর কেটা?
ইয়ো, আকাশ পাল।
আকাশ কোন জায়গা?
ফটিকরায়।
ইঞ্জিনিয়ার কে ইঞ্জিনিয়ার?
কোনখানে? এই সাইডে?
হ্যাঁ।
এসডিও আছে, এই পিডব্লিউডি।
নাম কিতা?
পিবি চাকমা।
পিবি চাকমা। যে।